পুরুলিয়ার ঝালদা থানার অন্তর্গত পাঁচঝালদা গ্রামে পোস্ট অফিসে কোটি টাকা তছরূপের অভিযোগকে ঘিরে উত্তেজনা ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে। গ্রামবাসীদের দাবি, পলাতক পোস্টমাস্টার সৌম্য ভট্টাচার্য বহু গ্রাহকের টাকা আত্মসাৎ করেছেন। সোমবার রাতে মৃত মুরলী মণ্ডলের পরিবার পোস্টমাস্টারের কাকা তীর্থঙ্কর ভট্টাচার্যের কাছে সৎকারের খরচ চাইলে তিনি অস্বীকার করেন। ক্ষোভে গ্রামবাসীরা মৃতদেহ তার বাড়িতে রেখে বিক্ষোভে সামিল হন। পুলিশ আশ্বাস দেওয়ায় গভীর রাতে সেই বিক্ষোভ উঠে যায়।
আপনার খবর, আপনার ভিশন।
यतः स्थितासि अपां स्वरूपस्थितया।
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः।
হাতে মাত্র কয়েকটা দিন, আসছে বাঙালির সেরা উৎসব দুর্গাপুজো। প্রস্তুতি নিচ্ছি আমরা। আপনার পুজো প্রস্তুতি থেকে বিসর্জন তুলে ধরবো স্মাইল ইন্ডিয়া নিউজের পর্দায়। আসছে শারদ সম্মান 2025। শুরু হয়ে গিয়েছে আবেদন প্রক্রিয়া। বাছাই হবে সেরা সেরা, সেরা প্রতিমা, সেরা ভাবনা, সেরা মণ্ডপ, সেরা আলোকসজ্জা, সেরা আবহ। আমরা আসছি আপনাদের পাড়ায়, আপনাদের পূজা মণ্ডপে। Smile India News বাংলার শারদ সম্মানে অংশ নিতে সত্বর যোগাযোগ করুন 9323397506 এই নম্বরে।